আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে যে ভিডিওটা দেখবেন সেটা হচ্ছে আমার গত বছরের ভিডিও। তো আমি উমরা করেছিলাম 2024 সালে। আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন বিদায় আমি উমরাটা করতে পেরেছি। যাই হোক, টাকা কিছু খরচ হয়েছে, তবে আমার একটা সাজেশন থাকবে সবার কাছে, যে সাজেশনটা হচ্ছে এরকম, আপনার কাছে যদি সামর্থ্য থাকে আপনি অবশ্যই চেষ্টা করবেন, যদি ফরজ হজটা না করতে পারেন, ফরজ হজ না করতে পারলেও আপনি যেন উমরাটা করতে পারেন। উমরাটা করার জন্যে তো বেশি টাকার প্রয়োজন হয় না, 1 থেকে 2 লক্ষ টাকার ভেতরেই বা এর চেয়ে কম খরচেই আপনি উমরা করতে পারবেন। তো প্রথমত আপনাকে যা যা করার উমরার নিয়ত করতে হবে, তারপর আপনি যেভাবে কোথায় যাবেন না যাবেন, হামলা কর্তৃক যে লোকজন আপনার সাথে যাবে তাদের সাথে যোগাযোগ রাখবেন, ব্যাস। তো খুব ভালোই লাগলো। আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে সুন্দর একটা জায়গা নিয়ে এসেছেন। তো সামনে দেখতে পাচ্ছি কাবা ঘর, আল্লাহ তাআলার ঘর নিজের চোখে দেখতে পাচ্ছি। আমার সামনে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন তারা হচ্ছে বিভিন্ন দেশের। তারা বলতে গেলে সারা পৃথিবীর যত মুসলিম কান্ট্রি আছে, মাত্র নন মুসলিম ব্যতীত প্রতিটা মুসলিম কান্ট্রি থেকেই এই মানুষগুলি কিন্তু এসেছে। বিভিন্ন ধরনের মানুষ, এক একজনের ভাষা এক এক রকম, এক একজনের গায়ের রং এক এক রকম। তো সেটা আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। তো খুব ভালো লাগতেছে যে আমার সাথে যে সহপাঠীরা ছিল, বলতে গেলে তারাও আমার সাথেই আছে। আমি আজকে একটু আসলাম যে তো যাই, আল্লাহ তাআলার ঘরটা একটু ভালো করে ভিডিওটা করে নিয়ে আসি, আপনাদের কাছে উপস্থাপন করি। তো খুবই ভালো লাগতেছে আমার কাছে এই মুহূর্তে। আমার কাছে যে মানুষগুলি দেখতে পারতেছেন, হয়তো তারা একত্রিত মানে প্রায় 20 থেকে 30 জন একসাথে করে আসে, তারা গ্রুপ হিসেবে আসে আর কি। তো ভিডিওটা হয়তো লম্বা হতে যাচ্ছে, তো একটু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে। সামনে এগিয়ে যাচ্ছি।
তো এখানে আপনি ইচ্ছা করলে সারাদিন সময় পার করতে পারবেন, প্লাস আপনাকে হোটেলে অবশ্যই থাকতে হবে। এখানে হোটেলে যদি আপনি না থাকেন তাহলে অন্য কোনো আত্মীয় স্বজনের বাসায় থেকেও আপনি উমরা করতে পারবেন, তবে সেটা নিজস্ব লোক হলে সবচেয়ে ভালো হয়। তো হোটেলের খরচ, সমস্ত কিছু খরচ আপনার নিজে বহন করতে হবে এবং খাওয়া দাওয়ার খরচ নিজে বহন করতে হবে। তো এই যে দেখতেছেন এত এত মানুষ, তারা সাত চক্কর দিচ্ছে। তো কাবা ঘরের যে ঘরটি আল্লাহ তাআলার ঘর, এটা আপনার হাতের বাম পাশে রেখে আপনি ডান দিক দিয়ে সাত চক্কর দিবেন। এখানে একটা সবুজ বাতি আছে, আমি ভুলে গিয়েছিলাম, এই সবুজ বাতিটি আপনাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ এই চক্করটা দিতে গেলে আমাকে অনেক মানুষজন পেরিয়ে তারপর ওই জায়গায় যেতে হবে। তো সবুজ বাতিটি হয়তো আমার পিছন দিকে আছে, আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তো এই সবুজ বাতির কাছে যখন আপনি যাবেন, যদি আপনি এখান থেকে শুরু করেন, না এখান থেকে না, সবুজ বাতি থেকে শুরু করে আবার যখন আপনি সবুজ বাতিতে আসবেন, তখনই আপনার বলতে গেলে এক চক্কর বা হ্যাঁ এক চক্কর আপনার পুরা হবে। এমনিভাবে আপনাকে ৭টি চক্কর দিতে হবে। প্রকৃতপক্ষে আপনার সাথে যে মানুষজন থাকবে অবশ্যই তাদের সাথে একসাথে করার চেষ্টা করবেন। যদি কোনো মিস্টেক হয়ে যায় বা কোনো কিছু হয়ে যায়, পরবর্তীতে দেখা যায় যে আবার আপনাকে করা লাগতে পারে। অবশ্যই আপনাকে করতে হবে, কারণ যদি আপনার মনে সন্দেহ জাগে যে না আমি চক্কর হয়তো ৭টা দিয়েছি, আমার মনে হয় একটা বাকি আছে বা হয়নি বা ৫টা হয়েছে এরকম, পরবর্তীতে আপনাকে আবার নতুন করে করতে হবে।
পুরোটাই এসে পড়বো বারোটা আস্তে আস্তে পুরোটাই আসবে। দাঁড়া থাক, গিয়ে গোসল দেওয়াই লাগবে আরেকটা।
বা আমি সঠিক জানি না, তারপরে ভুল হয়ে গেলে আমি মনে করি যে পুরোটা সম্পূর্ণটা করাটাই ভালো। যদি কোনো আপনার মনে সন্দেহ জাগে যে না আমার হয়নি, তাহলে আপনি আবার শুরু করবেন।
কি করবি, যাবি ঘুরে যাবি? বাম দিতে কর, বাম কর, যা আগা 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 বাড়ার সাথে দাঁড়াই।
এতে করে হবে কি যে আপনি যদি কোনো প্রবলেমে পড়ে থাকেন, আপনি অবশ্যই হেল্প নেবেন, আপনার সহপাঠীরা যারা থাকবে তাদের কাছ থেকে অবশ্যই হেল্প নেবেন। তো ওখানে আমরা ৬ দিন ছিলাম। এই যে আমি, তো আমার পিছনে যে আমার সহপাঠীরা আছেন অনেকেই, যে এই পিছনে বাঙালি ভাইরা যারা আছেন আর কি। তো দেখেন মাথার চুল কেটে কি একটা অবস্থা। তো আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া। আমি প্রথম দিনে যাওয়ার পরে উমরাটা করি, উমরাটা শেষ করার পরে সমস্ত কাজ শেষ করার পরে মাথা মুন্ড করতে হয় আর কি, মানে মাথার চুল সমস্ত চুল ব্লেড দিয়ে চেঁচে ফেলে দিতে হয়। তো এটা হচ্ছে নিয়ম। উমরা আপনার শেষ হয়ে গেলে আপনি সমস্ত মাথার চুল ফেলে দিবেন, আপনার উমরা হয়ে গেল। পরবর্তী সময়ে আপনি যে কয়দিন থাকবেন কাবা ঘরের চারিপাশে বা কোনো স্থানে যদি থাকেন, তো অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে আরও চক্কর দেওয়া যায় কিনা, সেটা অবশ্যই সওয়াবের কাজ। আপনি অবশ্যই আল্লাহর ঘরের কাছে যাবেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাবেন, পরিবারের জন্য দোয়া চাবেন, বাংলাদেশের মানুষের জন্য দোয়া চাবেন, সব কিছুর জন্য আল্লাহর কাছে চাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পুরা করার চেষ্টা করবে। তো খুব ভিড় হয়। তো আমি একবার এখানে যে হাজরে আসওয়াদ যে পাথরটা, আমি এটার কাছে গিয়েছিলাম এক সময়, কিন্তু যাওয়ার পর খুবই কিন্তু অবস্থা খারাপ হয়ে গিয়েছিল আমার, এত ভিড় ছিল। তো ভিড়ের কারণে ভিতরে যেতে পারছিলাম না, এত মানুষজন ছিল। কারণ সেখানে একটা সিন্ডিকেট থাকে 20 থেকে 30 জনের, সেখানে যেতেই দেয় না। তো তাদেরটা শেষ হবে, তারপর আপনি হয়তো চান্স পাবেন বা যেতে পারবেন ওই জায়গাতে। তো যাই হোক, আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া, আমি ওই পাথরে চুমু দিতে পেরেছি। তো এটাই মনে রাখবেন যে যাদের সামর্থ্য আছে অবশ্যই আপনারা উমরা হজটা করার চেষ্টা করবেন। আর পাথরে কাছে যাওয়া বা হাজরে আসওয়াদ পাথরে চুমা দেওয়াটা, এটা যদি আপনি দিতে পারেন, অনেকে বলে যে হাতের ইশারার মাধ্যমে হাতে চুমা দিলে হয়, কিন্তু না, আপনাকে যদি আপনার সামর্থ্য থাকে, আপনার কাছে শক্তি থাকে শরীরে, তো অবশ্যই আপনি সেই পাথরের কাছে যাবেন এবং গিয়ে বিসমিল্লাহ বলে চুমা দিয়ে চলে আসবেন। তো সেখানে যাওয়াটা খুবই কষ্টসাধ্য এই আর কি। তো ভালো থাকবেন সবাই, নতুন আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। আমি যা বলেছি যদি সামর্থ্য থাকে অবশ্যই উমরা হজটি করবেন। ভালো থাকবেন।